আমার ছেলের মিষ্টির মধ্যে রসগোল্লা, রসমালাই ভীষণ পছন্দের। আর পুনেতে থাকি তো এখানে একদমই ভালো রসগোল্লা বা রসমালাই পাওয়া যায় না, তো সেই কারণে বাড়িতেই মোটামুটি বানানো শিখেছি। তো সেটাই মানে ছেলে আবদার করেছে জন্মদিনে যে রসগোল্লা রসমালাই ওকে বানিয়ে খাওয়াতে হবে, অবশ্যই বানাতে হবে। তো সেটারই প্রিপারেশন চলছে, তাই ভাবলাম রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথীর রিয়েল লাইফ রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথম প্রথম অনেকবার ইচ্ছে হলেও আমি না ভয়ে রসগোল্লাটা বানাতাম না, কারণ মনে হতো যে রসগোল্লার টেকনিকটাই আসল, ওটা যদি নষ্ট হয়ে যায় তো অন্য অনেক মিষ্টি বানাতাম, কিন্তু রসগোল্লা কখনো ট্রাই করিনি। তারপর হঠাৎ একদিন খুব সাহস নিয়েই রসগোল্লা বানানো শুরু করেছিলাম। তো সত্যি কথা বলতে রসগোল্লা হচ্ছে সবচেয়ে সহজ একটা রেসিপি, শুধু একটু মাথায় রাখতে হবে মানে সব কিছু আর কি, তাহলে রসগোল্লাটাই সবচেয়ে সহজ। তো এখন মেনলি যে কোনো জন্মদিন হোক, যেমন হাজব্যান্ডের জন্মদিনও রসগোল্লা বানানো হয়েছিল, মানে খেতে মন গেলেই আর কি মানে রসগোল্লাটা বানাই, কারণ এখানে ভালো পাওয়া যায় না। হাজব্যান্ড মানে বেটু সবাই, আমি নিজেও ভীষণ পছন্দ করি, তো সেই কারণে। আর এদিকে বাবা মাও এসেছে, তো ভাবলাম একটু বেশি করেই বানাই। তাই কড়াইতে অল্প একটু জল নিলাম যাতে তলাতে লেগে না যায়। তারপর এখানে নিয়ে নিচ্ছি 3 লিটার দুধ। রসগোল্লা বানাতে যেরকম টেকনিকের প্রয়োজন সেরকমই দুধের কোয়ালিটিটাও important. Full fat fresh cow milk নিয়েছি, প্যাকেট দুধ নিয়ে নিই আমি এখানে। আর খাটাল থেকে খুব ভালো দুধটা দেয়, সেটা দিয়ে প্রতিবার বানাই, দারুণ হয়। এই রসগোল্লা বানাতে দু রকমের সুগার সিরাপ দরকার। তো প্রথমে এটা হচ্ছে মিষ্টিটা তৈরি হওয়ার পর রসগোল্লাগুলোকে যে রসটাতে রাখবো, তো তার জন্য আমি 2 কাপ চিনি 4 কাপ জল নিচ্ছি, কারণ আমি এখানে রসমালাই বানাবো, তাই হালকা একটু মিষ্টি কম রাখবো। যদি মানে শুধু রসগোল্লার জন্য রসটা তৈরি করা হয় তাহলে কিন্তু 2 কাপ চিনি আর 3 কাপ জল নিলেই হবে, 4 কাপ নিতে হবে না। তো ওই রসটাকে প্রায় 8-10 মিনিট ফুটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে দুধটা গরম করতে বসিয়েছি। দুধটা যে গরম করছি এখানে হলো দুধের ওপরে কোনো সর পড়া চলবে না। দুধটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে ভালোভাবে একবার ফুটিয়ে নেব, মানে খুব ভালোভাবে একবার ফুটে উঠলে গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আর তারপর দুধটা থেকে ছানা কাটিয়ে নেব। একদম নরম ছানা দরকার আমাদের। ভিনিগার বা পুরনো ছানা কাটানো জল থাকলেও সেই দিয়ে ছানাটা কাটানো যায়, তবে সাইট্রিক অ্যাসিড দিয়ে যদি ছানা কাটানো হয় তাহলে সবচেয়ে ভালো মানে ছানাটা কাটে। আমি সাইট্রিক অ্যাসিডের ব্যবহারই করলাম। ছানা যেই কেটে গেল ঝটপট ছানাটাকে ছেঁকে নিতে হবে, একদমই ওয়েট করা যাবে না। যত নরম ছানা হবে তত সুন্দর সফট নরম তুলতুলে আর কি রসগোল্লাগুলো তৈরি হবে। এরপর ঠান্ডা জল দিয়ে আমি ছানাটা একবার ধুয়ে নিলাম। একটা সুতির কাপড়ের মধ্যে ছানাটা ছেঁকে এটাকে প্রায় 1 থেকে 2 ঘন্টার জন্য টাঙিয়ে রেখে দেব, যাতে মানে ছানা থেকে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে পড়ে যায়। এই যে ফোঁটা ফোঁটা পড়ছে, যে মুহূর্তে দেখবো যে পুরো মানে জল পড়াটা বন্ধ হয়ে গিয়েছে সেই মুহূর্তে এটা রেডি। এরপর এর থেকে ছানার বল বানিয়ে নিতে হবে। এরপর যে নরম ছানাটা হয়েছে সেটাকে খুব ভালোভাবে হাতের তালুতে মানে প্রেস করে করে একদম স্মুথ করে নিতে হবে।
প্রায় 7-8 মিনিটের মতো সময় লাগবে। ছানাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে একদম মোলায়েম করে নিতে হবে। আর এখানে রসগোল্লা বানানোর সময় ছানার বলগুলো যাতে ফেটে না যায় বা নষ্ট না হয়ে যায় সেই জন্য বাইন্ডিং হিসাবে অল্প একটু ময়দা অথবা কর্নফ্লাওয়ারের ব্যবহার করতে হবে। তো ওই 1 থেকে 1.5 লিটার দুধের জন্য ছোটো চামচের 1 চামচ ময়দা অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করলেই হবে। সাথে অল্প একটু গোটা চিনি ব্যবহার করতে হবে যখন আমরা ছানাটাকে রেডি করব। তাতে কি হবে, রসগোল্লাগুলো বেশ জালিদার তৈরি হয়। ওই আমি এখানে 3 লিটার দুধ থেকে ছানা কাটিয়েছি, তাই ছোটো চামচের 2 চামচ চিনির ব্যবহার করেছি। এরপর ছানার বলগুলো যে সুগার সিরাপটাতে কুক করব রসগোল্লা বানাতে, সেই সুগার সিরাপটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। কড়াইটা যাতে একটু বড় সাইজের হয়, পাতলা কড়াই হলে ভালো। আর তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ চিনি আর 8 বাটি জল। 2 বাটি চিনি, 8 বাটি জল। এরপর গ্যাসের আঁচ সবচেয়ে হাইতে রেখে সবচেয়ে বড় যে গ্যাস বার্নারটাতে সেটাতে রসগোল্লাগুলো বানাতে হবে, হাইতে রেখে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এদিকে ততক্ষণে ছানা রেডি হয়ে গিয়েছে। এরপর ছানার থেকে মিডিয়াম সাইজের বল কেটে নিতে হবে। আজকে আমার হাজব্যান্ড পুরোটা বানাচ্ছে, তো সেই কারণে ওই বানাচ্ছে। আর যেহেতু রসমালাই বানাবো তাই ছানার বলগুলো একটু ছোটো সাইজে রাখতে বলেছিলাম। এককালীন এত ভয় করেছি রসগোল্লা বানাতে, এখন আর একদমই কোনো ঝামেলা লাগে না। সব কাজের সাথে সাথে কি সুন্দর রসগোল্লাগুলো তৈরি হয়ে যায় শত ব্যস্ততার মধ্যেও, কারণ এটা বানাতে খুব একটা বেশি ঝামেলা লাগে না, শুধু টেকনিক জানলেই হয়। তো এরপর জলটা খুব ভালোভাবে ফুটে উঠবে, গ্যাসের আঁচ হাইতে থাকবে আর কন্টিনিউ ফুটন্ত জলের মিডিলে যেখানে জলটা খুব বাবলস হচ্ছে সেই জায়গাতে বলগুলো কন্টিনিউ ছাড়তে হবে। রসগোল্লাগুলোর সাইজ যেরকম রাখবো, মানে ছানার বলগুলো যেরকম সাইজের হবে সেরকম টাইম লাগবে। আমার এখানে 10 থেকে 12 মিনিট সময় লেগেছে রসগোল্লাগুলো তৈরি হতে, যেহেতু আমি একটু ছোটো সাইজের বানিয়েছি। অল্প একটু জলের মধ্যে কর্নফ্লাওয়ার অথবা ময়দা গুলে ঘোল বানিয়ে নিয়েছিলাম, আর সেটা রসগোল্লাগুলো কুক হওয়ার সময় মিডিলে একটু একটু করে দিচ্ছিলাম যাতে ওই ঝাঁকটা আসে আর খুব ভালোভাবে রসগোল্লাগুলো প্রত্যেকটা সাইড থেকে কুক হয়। 12-13 মিনিট পর একটা রসগোল্লা রসের মধ্যে দিয়ে দেখলাম যে ভাসছে কি না, দেখলাম খুব সুন্দর ভেসে উঠেছে, তার মানে রসগোল্লাগুলো একদম রেডি। সেগুলোকে ওই যে প্রথমে রসগোল্লার রসটা বানিয়েছিলাম সেই রসগোল্লার রসের মধ্যে দিয়ে দিলাম। এটা সেকেন্ড ব্যাচ বানিয়েছি, কারণ একসাথে অনেকগুলো বানাচ্ছি তো সেই কারণে একবারে হয়নি, দুবারে বানিয়েছি। আমার এখানে যে খাটাল থেকে দুধটা নিই কতটা ভালো দেখুন, কত ঘি বেরিয়েছে রসের মধ্যে কীরকম ঘিটা ভাসছে। তো এখানে সব রসগোল্লাগুলোকে ওই প্রথমে যে রসটা সেটাতে নিয়ে নিলাম। এরপর প্রায় 6-8 ঘন্টা রাখতে হবে, তারপর রসগোল্লাগুলো খেতে দারুণ লাগবে। তো এই যে ছেলে খেতে বসে গিয়েছে, জন্মদিন স্পেশাল মেনু। আগের ভিডিওতেই তো কেকের রেসিপিগুলো শেয়ার করেছি, তো কেক মিষ্টি সব কিছু মোটামুটি বানিয়ে ছেলের আবদার পূরণ হলো। টাটা।